নমস্কার, কেমন আছেন সবাই? প্রত্যুষ ইয়াং ব্লগারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা ছোট্ট অনুরোধ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। অনুরোধটা হলো যে ফার্স্ট টু লাস্ট দয়া করে একটুখানি ব্লগগুলো দেখবেন, তাহলে আমাদের খুব উপকার হবে, দয়া করে। আর এখানে আজকে ছুটির দিন, আর আমাদের যেহেতু ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, তাই আজকে ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে। সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে নিয়েছি। রান্নাতে করছি আজকে chicken biryani. সপরিবারে একটা ঘুরতে যাওয়ার ছোট একটা প্রোগ্রাম হয়েছে। তা ভাবলাম যে আজকে তাহলে ছুটিও আছে, আর প্রত্যুষ অনেক বায়নাও করছে, মানে প্রত্যুষ মানে আমার ছেলে। তা ভাবলাম যে ঘরে একটা কিছু খাবার বানাবো, বা তো প্রত্যুষ বললাম, মানে আমার ছেলে বললো যে মা chicken biryani বানিয়ে নাও, তাহলে সবাই মিলে গিয়ে একটা ছোট্ট পিকনিক মতো হয়ে যাবে। ব্যাস আমি রান্না করতে শুরু করে দিলাম। এখানে একটুখানি chicken biryani বানাবো। তা এখানে বানাতে বানাতে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর ভাবলাম যে অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলা হচ্ছে না বা কোনো ব্লগও ছাড়া হচ্ছে না, কারণ এতটা ব্যস্ত ছিলাম আর আমার শরীরটা বড্ড খারাপ কয়েকটা দিন ধরে, রেকর্ডিং আমি ঠিক মতো করতে পারছি না। তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে চিকেন বিরিয়ানিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তাই এখানে আমি একটু দমে রেখে দেবো, মানে প্রেশার কুকারে যেহেতু করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকটা বেলাও হয়ে গেছে জানেন তো, আর একটু তাড়াতাড়িতে বেরোনোর আমাদের উচিত ছিল, কিন্তু কি করব, এটা ওটা করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছে। চলুন তাহলে আমি এখানে প্রেশার কুকারে সিটিটা 2-3টে সিটি দেবো, তাহলে অলমোস্ট হয়ে যাবে আর বিরিয়ানিটা। আর এদিকে আমি একটুখানি তৈরি হইনি, কারণ আমি কিছু করিনি, স্নান টান কিছু হয়নি। এই রান্না করতে দিয়ে মাকে বলেছি, যেহেতু আমার মা এসে গেছে, মা বাবা মাকে দেখতে বলে যাচ্ছে, আর এদিকে আমি একটুখানি তৈরি হয়ে নিচ্ছি। কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম হলে বা কোনো কিছু হলে মনে একটা কি খুশি থাকে বলুন, যে অনেকদিন পর বেরোনো হচ্ছে। আর ECO park নিয়ে তো বড্ড জ্বালা আমাদের, যতবার যাই ইকো পার্কটা ঠিক মতো ঘুরতে পারি না। মনে হচ্ছে একেবারে আমরা গেছিলাম ঘুরতে, আপনাদের ব্লগে শেয়ার করেছিলাম। আচ্ছা, প্রত্যুষ ফান ক্লাবে যে ব্লগটা আছে সেখানে ছিল আমাদের ফুল ব্লগগুলো। তো সেখানে এখন শর্ট ভিডিও চলছে, এই জন্যই নতুন এই ব্লগ চ্যানেলটা আমাদের খোলা হয়েছে। তো ওখানে দেখতে পারবেন আমরা কেমন ঘুরতে গেছিলাম ইকো পার্কে। কিন্তু মোটেও যাওয়া হয়নি, আমরা উল্টো পাল্টা জায়গায় ঘুরে চলে এসেছিলাম বাড়িতে। তা এখানে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। মা একটুখানি একটা বক্সে নিয়ে নিয়েছে, আর তার সাথে একটু রায়তাও নিয়ে নিলাম আমরা, যে ওখানে ভাল লাগে বিরিয়ানির সঙ্গে খেতে। চলুন তাহলে মোটামুটি খাওয়া সব প্যাকিং হয়ে গেছে। বলতে বলতে জানেন 2টো বেজে গেছে, কখন গিয়ে পৌঁছাবো, কখন খাবারও খাবো জানি না। এদিকে প্রত্যুষ একটা ছোট্ট বল নিয়ে নিয়েছে, খেলবে তো মোটেও না, নেওয়ার এখানে শুধু নিয়ে যাওয়ার একটা বায়না, আমার ব্যাগটা আগে নিয়ে নিচ্ছে। ঠিক আছে চলুন তাহলে এবার বেরিয়ে পড়ি। এখানে একটা ক্যাব বুক করেছি, চারজন যাচ্ছি তো একটা ক্যাবেই হয়ে যাবে। আমার দিদাকে আজকে সঙ্গে নিয়ে নিই, কারণ দিদার শরীরটা বড্ড খারাপ আছে, ওই জন্য দিদাকে বাড়িতে রেখে দিয়েছে আর আমরা চারজন মিলে ঘুরতে যাচ্ছি। চলুন তাহলে বেরিয়ে পড়ি। মা আর আমার ছেলে নিচে চলে গেছে, যেহেতু গাড়িটা এসে গেছে বলে ওখানে অপেক্ষা করছে, আর আমিও চলে এসেছি নিচে। বাবা অর্ধেক রাস্তায় আছে, বাবাকে অর্ধেক রাস্তা থেকে গাড়িতে তুলবো আমি। তো মোটামুটি গাড়ি আসছে, তা অপেক্ষা করছি। চলুন তাহলে গাড়িতে সবাই বসে পড়েছি, বাবাকেও নিয়ে নিয়েছি, ওই যে বাবা আমার এসে গেছে। তা চলুন এবার যাই আমরা eco park. কিন্তু যাওয়ার সাথে সাথে আর একটা কথা বলি, এই ঠান্ডা কি পড়ছে দেখেছেন তো, সবাই কিন্তু সাবধানে থাকবেন। এই সময় সবার খুব শরীর খারাপ হচ্ছে, আর করোনাটা মোটামুটি বাড়ছে, সবাই একটুখানি সাবধানে থাকবেন, একটাই অনুরোধ রইল আপনাদের সব বন্ধু আর আমার গুরুজনদের। তো চলুন তাহলে এবার ইকো পার্কের দিকে রওনা হই। মোটামুটি এসে গেছে, আর একটুখানি আছে, তারপরে টিকিটটা গিয়ে কাটবো, কেটে আমরা ঢুকে পড়বো ইকো পার্কে। তো আজকে একটু ভালো মতো তাও আমাদের ঘোরা হবে, যতবার আসে বললাম না যে প্রবলেম হয় আমাদের। তো টিকিটটা কাটা হয়ে গেছে, কেটে নিয়ে চলুন তাহলে এবার যাওয়া যাক আমরা। প্রত্যুষের বড্ড খিদে পেয়ে গেছে, তো বললো মা আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আমরা ঘুরবার। এদিকে দেখুন ফুলগুলো কি সুন্দর হয়েছে, এই চন্দ্রমল্লিকা ফুলটা কত বড় হয়েছে না ফুলগুলো, এত সুন্দর করে। এই ইকো পার্কে এই ঠান্ডার সময় আসার একটাই মজা কিন্তু, নানান ধরনের ফুলে গাছ লাগায়, গোলাপ ফুলের তো নানা ধরনের গোলাপ ফুল হয় এখানে। আপনাদের সব এক এক করে দেখাবো, ঠিক আছে? আর আপনারাও আসেন হয়তো eco park, কারোর অজানা নেই, সবাই হয়তো করে একবার ঘুরে গেছেন, তবুও আমাদের সঙ্গে আমরা যখন এসেছি আপনারা ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে চাদরটা প্রত্যুষ আর মা মিলে পাচ্ছে, যাতে একটু খাওয়া দাওয়াটা, আমরা রোদ্দুরের মধ্যেই বসছি, ঠান্ডা বড্ড পড়েছে বললামই আপনাদের। তা এখানে খাওয়া দাওয়াটা করে, আর এদিকে প্রত্যুষকে জিজ্ঞেস করছিলাম যে বাবা কেমন লাগছে এখানে, তা ও বললো মা দারুণ লাগছে, আর রোদ্দুরের মধ্যে বসে আছে এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি আমরা, ততক্ষণ আপনারাও আমাদের সাথে থাকুন।
ও কেমন লাগছে, কেমন লাগছে? ও কেমন লাগছে? মা কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ
তাহলে খাবার মোটামুটি দিয়ে দিয়েছে মা আমাদের। বিরিয়ানিটা খেয়ে অমায়িক হয়েছে, কি বলবো, প্রেশার কুকারে যে এত সুন্দর আমি বিরিয়ানি করতে পারি আজ নিজেরই প্রাউড ফিল হচ্ছে, বুঝেছেন তো। আমি খেয়ে নিয়েছি, আর মা ওই দিক দিয়ে একটুখানি ডিম সেদ্ধ নিয়ে এসেছিলো, তা বিরিয়ানির সাথে আমাদের দিয়ে দিয়েছিল। প্রত্যুষ তো খেয়ে একদম উহা উহা করতে থাকছে, এত ভালো লেগেছে। বেশ খাওয়া দাওয়া কমপ্লিট পরে একটা ওই ছোট বলটা নিয়ে এসেছে বললাম, তো বাবাকে একদিকে দাঁড় করেছে আর নিজে একদিকে দাঁড়িয়েছে। ব্যাস এইদিকে বল ওইদিকে, ওইদিকে বল এইদিকে খেলছে একটুখানি। কতক্ষণ খেলেন এটাই দেখুন শুধু আপনি, যা দেখেছেন ওদেরকে মেরে দিয়েছে বলটা। আমি বলছি এরকম করো না, কার কি লেগে যেতে পারে। তো ব্যাস, আর এই দেখুন কার্টুন দুটোকে, আমার বাবা আর আমার ছেলেকে, একদিকে এক আমার স্কার্ফটা নিয়ে একদিকে ও ধরেছে, একদিকে আমার বাবা ধরেছে। বলুন এই বয়সে আমার বাবা কি অবস্থা। তো চলুন ওরা হাঁটতে হাঁটতে এবার আমরা যাই, আর যেগুলো দেখার আছে না সেগুলো একটু দেখে নিই। ফুলগুলো কি দারুণ হয়েছিল, আমি একটা ভাবছিলাম দু তিনটে তুলে নিয়ে যাই, কিন্তু বাবা বললো যে একদম হাত দিবি না, যদি কিছু বলে ওখানে অনেক সিকিউরিটি গার্ডগুলো আছে।
আর সূর্যটা অস্ত যাচ্ছে, অমায়িক দৃশ্য লাগছে না? আর ওই দিকে যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, ওই গম্বুজটা হচ্ছে সোলার সিস্টেম বানিয়েছে নতুন। ওই সোলার সিস্টেমটাই আমরা দেখতে পাবো। কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে, মানে এই দিক দিয়ে ওই দিক দিয়ে করতে করতে। আর ওর মনের আশা পূর্ণ হচ্ছে যে কতক্ষণে ওটা গিয়ে দেখতে যা পারবে। তা আমরা হাঁটতে শুরু করলাম। এবার তার রাস্তায় যেতে যেতে যতগুলো যা পড়বে সেগুলো সব দেখতে দেখতে আমরা যাবো ওই গম্বুজটার কাছে। তাই এদিকে মা একদম ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হাঁটছে, বলে বলে আমি আর পারছি না, আমাকে এবার বসিয়ে দে কোথাও। আর এদিকে ও দেখেছেন কি আনন্দ, মানে এতটা এনার্জি কোথা থেকে আসে ভগবান জানে। আর আপনাদের বলেছিলাম না নানান ধরনের গোলাপের এখানে এই সময় ফুল হয়। আর দেখুন সাদা গোলাপ দেখেছেন, নানান বলি না আমি, এত ভালো লাগছে না সাদা সাদা গোলাপ, রং বেরঙের গোলাপ। না এটা কি গোলাপ? হ্যাঁ এটা হচ্ছে কি জানি এটা কি গোলাপ, খুব সুন্দর লাগছে কিন্তু গোলাপের কালারটা। হচ্ছে রেমবো কালারটা হয় না, সেই রেমবো কালারের গোলাপ। আর এটা হচ্ছে পিঙ্ক গোলাপ। মানে আমি এখানটা আসে দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ ধরে, গোলাপগুলো দেখতে এত ভালো লাগে। চলুন তাহলে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার যে প্রত্যুষটা মানে আমার ছেলে আবার চিল্লামচিল্লি করবে। আর এখন না দেখে হাঁটতে হাঁটতে একদম এবার ক্লান্ত হয়ে গেছে। মানে 1 নম্বর থেকে 5 নম্বর হাঁটতে হয় আমাদের, মানে সাধারণ কেউ অতটা হাঁটতে পারে না, কিন্তু আমরা এনার্জি এত আমাদের যে হেঁটে হেঁটে আমরা পুরো পার করছি। আর এখানে পাখার এইগুলো মানে সাজিয়েছিল কি সুন্দর করে। তো আমার প্রত্যুষকে সেই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা এগোচ্ছি। আর এদিকে আর একটা টিকিট কেটে নিয়েছি, এখানে নাকি নতুন একটা গ্রামের দৃশ্য সাজিয়েছে। আমরা তো শান্তিনিকেতনে গেলে মোটামুটি গ্রামের দৃশ্য দেখতে পাই, কিন্তু মা বলল যে চল একটু দেখে আসি। তা এটা মায়ের ইচ্ছাতে আমরা এই জায়গাটা ঢুকেছি। এখানে প্রত্যুষে একটু ফটোশ্যুট করলাম, ভালোই লাগছিল। তো চলুন দেখি, দেখতে দেখতে যাই গ্রামের দৃশ্য কি এরকম সাজিয়েছে। ছোট ছোট কি সুন্দর দেখুন ঘরটা বানিয়েছে, এগুলো মাটির কিন্তু জানেন তো, আর খড়ের চাল দেখুন। আমরা যখন শান্তিনিকেতনে যাই এরম দৃশ্য তো প্রায় দেখতে পাই, কারণ আমাদের শান্তিনিকেতনে আমার মামার বাড়ি, আমার মায়ের মামার বাড়ি, তাই জন্য ওখানে কিন্তু ভালো মানে দেখতে পাই। তা এখানে এইভাবে সাজাবে আমি ভাবিনি, এটা কিন্তু নতুন হয়েছে। আগে আমরা যখন এসেছিলাম আরও দুবার তখন দেখতে পাইনি, কিন্তু এটা নতুনই হয়েছে, কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, বেশ ভাল লাগছিল। কিন্তু সবাই আনন্দ সহকারে দেখছিল। আর এদিকে সিকিউরিটি আমাকেই দেখতে পেয়েছে, আগে এদিকে যান এদিকে যান করছে, আমি যাচ্ছিলাম না তবু আমাকে বলছে ওইদিকে যান। আর আমার মায়ের কীর্তি দেখুন, মহিলাটাকে চুমু খাচ্ছে, আর তার সাথে আর একজনও লেগে পড়েছে। ব্যাস মোটামুটি দেখা এই দিকটা হয়ে গেছে। আর প্রত্যুষে দাঁড়াতে চাইছে না যে আগে চলো মা এগিয়ে ওই গম্বুজের ওইখানটায় যাবে ও দেখতে, মানে সোলার সিস্টেমটা ওখানে আছে না কীরকম আমিও তো দেখিনি, আমিও প্রথমবার দেখবো। চলুন তাহলে ওই দিকটাই এগোই, নাহলে এবার প্রত্যুষকে না নিয়ে গেলে আর বলেছে আর হাঁটবে না, বসে পড়বে বলে। চলুন তাহলে এই দিকটা মোটামুটি দেখা হয়ে গেছে, আর যেগুলো বাদবাকি আছে সেগুলো একটু দেখে নিই, কারণ অনেকটা সন্ধ্যেও হয়ে গেছে। এবার যদি আমরা এখানে দেখা কমপ্লিট করে না বেরোতে পারি আবার প্রবলেম হয়ে যাবে। অনেক দূর থেকে আমরা এসেছি দেখতে।
তা দেখা হয়ে গেছে। আর চলুন তাহলে এবার ওই দিকটা যাই, যে দিকটার জন্য প্রত্যুষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আর যদি কোনোদিন শান্তিনিকেতনে আমি যেতে পারি বা যাওয়া হয় আমাদের, তাহলে অবশ্যই আপনাদের সাথে নেবো আর সব কিছু আপনাদের দেখাবো কিন্তু। হ্যাঁ, আমার মামাবাড়ি কোথায় আর আমার মায়ের মামাবাড়ি কোথায় সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ঠাকুর দালানটা কি দারুণ লাগছিল, আমি তো দেখে অবাক হয়েছি, এত সুন্দর করে অমায়িকভাবে সব জিনিসপত্রগুলো কেটে ছুটে বানিয়েছে দেখুন। চলুন তাহলে এবার বেরোই। আর এই গম্বুজটার কাছে চলে এসেছি, চলুন দেখি।
প্রত্যুষের মন খারাপ হয়ে গেছে, এই যে
এখন ঢুকতে দেবে না, ওদের কাজ হচ্ছে, কাজ হয়ে গেলে দেবে।
মন খারাপ হয়ে গেছে। এই সোলার সিস্টেমটা দেখতে এসছে, মন খুব খারাপ।
সবাই ঢুকতে। আসো বাবা, বাবা আসো। এরা এখান থেকে কারেন্ট তৈরি হচ্ছে, এটা সোলার দাও না, এখান থেকে সূর্যের আলো পড়ছে।
প্রত্যুষের প্রচন্ড মন খারাপ। চলুন তাহলে আমি ওকে একটু সাইকেল চালিয়ে দিই, চলুন।
আমি ভাবলাম কি পৃথিবী পৃথিবী থাকবে।
মন খারাপ হয়ে গেল। আরে ভেতরে
কত আশা করে এসেছিল যে ওর ভেতরে যাবে, কত কিছু দেখবে, ব্যাস মনটা খারাপ হয়ে গেছে। পরে নেক্সট টাইম আবার নিয়ে আসবো যদি এটা আবার ওপেন করে। তা এখন ঢুকতে দিচ্ছে না, সামনের দিকে গেটটা বন্ধ করে দিয়েছে। তাহলে আজকের জন্য আমি এখানেই আজকে <laughs> প্রত্যুষ ইয়াং ব্লগারের ব্লগ শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
চলুন তাহলে এবার বাড়ির দিকে রওনা হই। অনেকটা হেঁটেছি, হাত পা প্রচন্ড ব্যথা আমাদের,
আর যদি ইয়াং ব্লগারের ব্লগ আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন।
মন খারাপ। চলুন তাহলে, ঠিক আছে, টাটা।
আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক আর ফলো করে দেবেন। টাটা।